হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমার নতুন ব্লগে আপনাদের স্বাগতম। আমার আজকের ব্লগে থাকবে সংরক্ষণ পদ্ধতি সহ tomato sauce তৈরির রেসিপি। এখানে আমি চার কেজি টমেটো নিয়ে নিলাম আর টমেটোগুলো ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিলাম। এখন এগুলাকে কেটে নিব। আমি সম্পূর্ণ টমেটোকে ছোট ছোট ভাবে কেটে নিছি। কেটে নিয়ে এখন এগুলাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আর এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচা, রসুন, শুকনা মরিচ আর নিয়ে নিলাম আদা। আমি এই সবগুলো উপকরণ এই টমেটোর মধ্যে দিয়ে টমেটোগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি কোনো প্রকারের পানি ব্যবহার করি নাই। টমেটোগুলো সিদ্ধ করলে এমনি এর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যাবে, তাই আমি এগুলোর মধ্যে আলাদা কোনো পানি ব্যবহার করিনি, কারণ পানি ব্যবহার করা লাগে না, তাই পানি ব্যবহার করিনি। আর এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে পানিগুলোকে একদম শুকিয়ে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবার আগে আমার ভিডিওটি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমার টমেটোগুলো প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন শুধু পানিগুলো শুকানো বাকি আছে, এই জন্য ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিব। এখন যদি ভালো করে পানিগুলো শুকিয়ে নিই তাহলে পরবর্তীতে কষ্ট কম হবে, এই জন্য এখনই ভালোভাবে পানিগুলো শুকিয়ে নিচ্ছি। আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিও অনেকটাই শুকিয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে এগুলাকে ভালোভাবে ঠান্ডা করে নিব যাতে ব্লেন্ড করা যায়। গরম থাকা অবস্থায় তো ব্লেন্ডারে ব্লেন্ড করা যাবে না, এই জন্য এগুলাকে ভালোভাবে ঠান্ডা করে নিব যাতে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিতে পারি। আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটু একটু করে নিয়ে ব্লেন্ডার জারে নিব, নিয়ে এগুলাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে একটা ছাঁকুনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব।
আমি সবগুলা টমেটো ছেঁকে নিয়েছি চাকুনির সাহায্যে। এখন দেখুন কি সুন্দর একদম পিওর হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর মাশাআল্লাহ কালারগুলো কারণ আমার টমেটোগুলো। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব, তার মধ্যে পরিমাণ মতো কিছু তেল দিব। তেল দিয়ে একটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে এগুলাকে ভাজার তৈরি করব, করে আমি টমেটোগুলো ঢেলে দেব। এখন দিয়ে দিব কয়েকটা লবঙ্গ। লবঙ্গটা দেব আসলে একটু ঘ্রাণ হওয়ার জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কীরকম পরিমাণে মিষ্টি আপনারা সসের সাথে চান ওই পরিমাণ মতো চিনিটা দিবেন। আমি সামান্য পরিমাণে চিনি দিছি, কারণ আমার টকটাই অনেক বেশি ভালো লাগে, তাই আমি সামান্য পরিমাণে চিনি দিছি। আপনারা চাইলে বেশি বা কম আপনাদের টমেটোর পরিমাণ বুঝে। এখন দিয়ে দিব পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটা দিলে টমেটোটা ভালো থাকবে, এই জন্য ভিনেগারটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দেখুন টমেটো সিদ্ধ করার সময় আমি কিন্তু এর মধ্যে বেশি পরিমাণে পানি রাখিনি, তাই আমার এখন সময়টা অনেক কম লাগতেছে। আর দেখতে দেখতে টমেটোগুলোও অনেকটাই হয়ে আসছে। আপনারা চাইলেও এভাবে ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন টমেটো সস। আর ঘরে বানানো টমেটো সসগুলো কিন্তু দোকানের তৈরি টমেটো সসের থেকে অনেক বেশি ভালো লাগে খেতে। আর এই টমেটোগুলো দোকানের তৈরি টমেটো থেকে অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। চাইলে আপনারাও ঘরে বানিয়ে ফেলতে পারেন স্বাস্থ্যসম্মতভাবে টমেটো সস। এখন তো টমেটো সিজন চলতেছে, বাজারে টমেটো এখন প্রচুর সস্তায় বিক্রি করা হচ্ছে। চাইলে এখনই বাজার থেকে টমেটো কিনে এনে সস তৈরি করতে পারবেন। আমার টমেটো সসটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এগুলাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিয়ে একটা গামলার মধ্যে ঢেলে নেব। ঢেলে এগুলাকে ঠান্ডা করে ফেলবো। এই সসগুলাকে ঠান্ডা করে ভয়মের ভিতর ঢুকিয়ে আমি ভিডিও করছিলাম। আসলে কিভাবে জানি আমার ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, বুঝতে পারি নাই। অনেক চেষ্টা করলাম ওই ভিডিওটা আর খুঁজে পাই। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।